খাও খাও নানি, কান্দো না, খাও। ওই ঠোঁট পুড়ে লাইছে গরম চা, কান্তাছে। আরে কান্দো না, কান্দো না, খাও।
একটু মানবিক কাজ করলাম, আসলে হয় না, বেটে বলে মেলে না। তাই রাস্তার পাশে এক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা সমোসা খাচ্ছিলাম। তো বৃদ্ধ মা দুজন, একজনের দাঁতও নাই, আরেকজন হইলো অন্ধ, একজন বৃদ্ধ আর কি। তো ওনারা দেখে টাকা তুলতেছে, তো ডাক দিলাম যে মা কিছু খেয়েছেন? আমি তো সিঙ্গারা সমোসা খাচ্ছি, কিছু খাবেন? অন হাইসা কো বাবা আমার দাঁত নাই বাবা, সকালে কিছু খাইনি বাবা, ঘর ভাড়া দিতে পারি না, তাই রাস্তায় বেরিয়েছি একটু সাহায্য তোলার জন্য। এই হলো।
একটা কেক দিছেন কাকা? একটা চা দেন। ও নানি, কেক দিয়া চা দিয়া খাও, খাও। হ্যাঁ, খালারে একটা চা দাও। ও তোমরা বোন, তোমরা দুটা বোন, দাও দাও। কি খায়? দুধ চা খাইবা নানি? দুধ চা রং চা? তাহলে খাও, কি চা খাইবা? দুধ চা দাও, খাও। দেন সুন্দর করে বানাই দিয়েন, মিষ্টি মিষ্টি দিয়ে দিয়েন। নানি মিষ্টি লাগলে আর একটু লাও। নাও নাও। রাস্তায় ঘুরে ঘুরে টাকা খোঁজে, কেউ খাওয়ায় না। এত রিক্সার বাড়ি বুড়ি খাইব, চোখে দেখো না নানি? আহারে আল্লাহ, একটু পানি দেন স্যার কাকু, একটু পানি দেন, একটু পানি দেন। তো নানি খাও। চোখে ওইটা কোন দিকে হাত দেয়, আবার আগুন হাত দিব, চোখে দেখে না। নাও খাও। আরে আল্লাহ কি অবস্থা। ওই কাপটা হাতে ধরাই দেন, যাক। আস্তে আস্তে খাও, আবার জিরবা ফুরে লাইবা, আস্তে আস্তে খাও। রে আল্লাহ রে, চোখে কম দেখে তো, চা বেশি গেছে গা, ঠোঁটে লাগছে। দাদু কত হয়েছে? ও নানি তুমি বড় না? হ্যাঁ বড়, হ্যাঁ বড়। আরে আল্লাহ রে। আচ্ছা যাও, খাও খাও নানি, কান্দো না, খাও। ওই ঠোঁট ফুরে লাইছে গরম চা, কান্তাছে। আরে কান্দো না, কান্দো না, খাও।
রাস্তায় ঘুরে কেউ একটু খাবার খাদ্য খাওয়ায় না, খালি পেটে সকালবেলা উপাস, টাকা খুঁজতেছে রাস্তায় রাস্তায়। তাই একটু মানবিক দিক দিয়ে তাকালাম। আপনারাও রাস্তার পাশে এরকম দেখলে এরকম অসহায় মানুষদেরকে একটু চা নাস্তা করায়েন, তাতে তারা একটু ভালো থাকবে। অনেকে অসহায় মানুষ, এই যে চোখে দেখে না, ক্ষুধার্ত, সন্তান নাই, রাস্তায় হাত পাতে মানুষের কাছে দুই পয়সা সাহায্য তুলে ঘর ভাড়া দেয়, নিজে খায়, এভাবে চলে, চোখে দেখে না, তারপর রাস্তায় নামছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ভালো থাকবেন, অসহায় মানুষদের সহযোগিতা করবেন, আল্লাহ আপনাকে ঠকাবে না। যাও যাও, আল্লাহ হাফেজ নানি, যাও যাও, হ্যাঁ ধরে লইয়া যাও, পরে আবার পরে যাও, যাও যাও নানি, আল্লাহ হাফেজ, ভালো থাকো।